নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ পনেরোই সেপ্টেম্বর উনতিরিশে ভাদ্র রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবার, সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা উনচল্লিশ, দ্বাদশী দিবা তিনটে দুই, শ্রবণা নক্ষত্র অপরাহ্ন চারটে আটান্ন, অতিগণ্ড যোগ দিবা দুটো তেইশ, বালবকরণ দিবা তিনটে দুই গতে কৈলবকরণ, রাত্রি দুটো সাত গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনতিরিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, আর কর্কট ফাঁকা, আর সিংহে অবস্থান করছে রবি বুধ, মঙ্গল কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র আজকে মকরে। মকরে চন্দ্র প্রথমে শ্রবণা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে ধনিষ্ঠা নক্ষত্রে, আর শনি যথারীতি সপ্তমে কুম্ভে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ অর্থাৎ আজ অর্থাৎ উনত্রিশে ভাদ্র পনেরোই সেপ্টেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক সূত্র থেকে আয়ের যোগ তারা নিশ্চিত পাবে। তবে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা সিংহ রাশিকে চিন্তায় রাখবে। এছাড়াও আরও যে দিক দিয়ে চিন্তা থাকবে তা হচ্ছে সন্তান, সন্তানের অস্থির ব্যবহার, অস্থির মানসিকতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে বিদ্যাক্ষেত্রে সন্তানের বিরাট উন্নতি যোগ আপনি দেখবেন। কর্মজীবনেও সন্তান বিরাটভাবে সাফল্য লাভ অবশ্যই ঘটবে। তবে আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সজাগ থাকবেন সিংহ রাশি। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয়দের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে কর্মজীবনে একটা বিশেষ সমৃদ্ধির যোগ পাবেন। একাধিক সূত্র থেকে নতুন নতুন যোগাযোগ আসবে। কর্মক্ষেত্রে আপনি সর্বোচ্চ উন্নতির পথ পাবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে আপনাকে বিশেষ সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন। আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে আজকের দিনে কোনো মাতৃস্থানীয় ব্যক্তির শত্রুতা আপনাকে যথেষ্ট চিন্তায় ফেলে দেবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ নজর দেবেন আজকের দিনে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven three six four, one seven three six four, one seven three six four. এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে যেদিক দিয়ে চাপ বা যেদিক দিয়ে অস্থিরতা রয়েই যাবে তা হচ্ছে আপনার সন্তান। আপনার সন্তানের মানসিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুর বন্ধুজন বন্ধু সন্দিগ্ধে বিশেষভাবে উপকার উপকৃত হবেন। আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এরা আপনার কর্মজীবনে সাহায্য করবে, আর্থিক দিক দিয়েও বিশেষভাবে সাহায্য করবে। সুতরাং বন্ধু স্থানীয়রা আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে যেদিক দিয়ে আপনি বিশেষভাবে চাপে থাকবেন তা হচ্ছে আপনার এক বা একাধিক ছদ্মবেশী আত্মীয় বা আত্মীয়া আপনার দিকে নানাভাবে খারাপ আচরণ করবে। এরা আপনার জীবনকে হতাশার মধ্যে আনতে চাইবে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আপনার নিজের মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। সিংহ রাশি সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করুন। এছাড়াও বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর শিবশম্ভু মহাদেবের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি, আনন্দ আসবেই আসবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি রেড কালার, পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে উন্নতির পথে নিয়ে যাবে। তবে সিংহ রাশি আজকের দিনে যে ব্যাপারে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে এক বা একাধিক আপনার ছদ্মবেশী আত্মীয় স্বজন যারা মুখোশ পরে আছে, এরা আপনাকে নানা দিক দিয়ে ফাঁসিয়ে দিতে পারে। তাই এদের ষড়যন্ত্র থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি নানা কারণে মানসিক চাপ আসতেই পারে। তবে আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যোদয় দেখতে ভুলবেন না, সূর্যাস্ত মোটেও দেখবেন না এবং সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন, জল দেবেন, জলেতে লাল ফুল, দূর্বা আর আতপ চাল দিতে ভুলবেন না। আর জলটা তামার ঘটি বা তামার পাত্রে দেবেন এবং লক্ষ্য রাখবেন যেখানে জলটা দিচ্ছেন সেটা যেন না কেউ মাড়ায়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, উনত্রিশে ভাদ্র পনেরোই অক্টোবর পনেরোই সেপ্টেম্বর আজকে রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।